আসসালামু আলাইকুম। অনেক ভাই বলে থাকেন যে ভাই আপনারা বলেন কাজ শিখে আসবো, কাজ শিখে আসবো, কী কাজ শিখে আসবো? ভাই আমি সবচেয়ে যে জিনিসটাকে বেশি গুরুত্ব দিই, যে কোনো একটা কাজ যদি আপনি শিখেন, প্রফেশনাল কোনো কাজ যদি আপনার জানা থাকে, শেখা থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু সমস্যা পড়বেন না। আপনি এসেই নর্মালি আপনার পজিশনটা ধরে নিতে পারবেন বা আপনার অবস্থান আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো সবচেয়ে কেউ যদি কোনো কাজও না শিখে আসেন, একটা জিনিস করে আসলে আপনি এখানে এসে কারো দান্না দিতে হবে না, কারো কাছে যেতে হবে না। অন্তত ড্রাইভিংটা শিখে আসবেন। প্রফেশনালভাবে যদি ড্রাইভিংটা শিখে আসেন, সাথে ড্রাইভিং লাইসেন্সটা এবং ইন্টারন্যাশনাল করে নিয়ে আসবেন, দেখবেন এখানে এসে আপনার জীবন আপনি অনেক সুন্দর করে ফেলতে পারবেন, যেটা কল্পনার বাইরে। আর ড্রাইভিং শিখে আসলে ইউরোপের সব ক্ষেত্রে আপনি ফুড ডেলিভারি করেন, ট্যাক্সি করেন, অথবা লজিস্টিক কোম্পানিতে করেন, ওয়্যার হাউসে করেন, প্রত্যেকটা সেক্টরে আপনি কিন্তু এই এই কাজটা কাজে লাগাইতে পারবেন এবং এটা অনায়াসে করা সম্ভব। ইউরোপের প্রত্যেকটা দেশে এই ড্রাইভিংয়ের চাহিদা আছে, সুতরাং অন্তত ড্রাইভিংটা শিখে আসবেন, অনেক কাজে লাগবে।